আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব সেটি হল জীবনের কঠিন সময়ে মুমিনের পাঁচটি আমল আপনার কঠিন সময়ে এই পাঁচটি আমল করুন ইনশা আল্লাহ আল্লাহ রবিন আপনাকে সফলতা দান করবেন এই পাঁচটি আমল সম্পর্কে জানতে হলে আপনাদের কাছে আমার একটি অনুরোধ হল ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন তাহলে আপনি এই পাঁচটি আমল সম্পর্কে পরিপূর্ণভাবে জানতে পারবেন তাহলে চলুন শুরু করা যাক দর্শক মহান আল্লাহ কখনো কখনও তার বান্দাদের বিপদ আপদের মাধ্যমে পরীক্ষা করেন তখন যারা মহান আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রেখে তার কাছে সাহায্য চায় এবং ধৈর্যের সঙ্গে বিপদ থেকে উত্তরণের চেষ্টা করে তারা সে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে তাই নিম্নে বিপদের সময় মুমিনের পাঁচটি করণীয় আমল তুলে ধরা হলো। নম্বর এক অগাধ বিশ্বাস মুমিন সর্বাবস্থায় আল্লাহর উপর আস্থা রাখে আল্লাহর সব সিদ্ধান্তই মুমিন তার জন্য কল্যাণকর বলে বিবেচনা করে তাই মুমিনের উচিত বিপদে বিচলিত না হয়ে মহান আল্লাহর উপর অগাধ বিশ্বাস রাখা এতে মহান আল্লাহর রহমত পাওয়া যায় কোর আনে এসাত হয়েছে যখন তারা বিপদে পতিত হয় তখন বলে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা সবাই তারই সান্নিধ্যে ফিরে যাব এরাই তারা যাদের প্রতি তাদের রবের পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ ও রহমত বর্ষিত হয় আর তারাই সৎপথে পরিচালিত পরিচালিত সুরাবাকার নম্বর একশত ছাপ্পান্ন থেকে একশত সাতান্ন দর্শক মুমিনের কঠিন সময়ের পাঁচটি আমলের মধ্য থেকে দ্বিতীয় নম্বর আমলটি হল ধৈর্য ধারণ করা বিপদে ধৈর্য না হারিয়ে আল্লাহর ওপর পূর্ণ আস্থা রেখে ঠান্ডা মাথায় তা থেকে উত্তরণের পথ বের করতে হবে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাল্লা ধৈর্যশীলদের সফল বলেছেন বলেছেন হয়েছে আজ আমি তাদেরকে তাদের ধৈর্যের কারণে এমন প্রতিদান দিয়েছি যে তারাই সফল নম্বর একশত এগারো নম্বর তিন তৌবা ইস্তেকফার অনেক সময় তৌবা ইস্তেকফারের কারণে মহান আল্লাহ বিপদ তুলে নেন পবিত্র কোরআনে ঈশাত হয়েছে আর আল্লাহ এমন নন যে আপনি তাদের মধ্যে থাকবেন অথচ তিনি তাদের স্বস্তি দিবেন এবং আল্লাহ এমনও নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে অথচ তিনি তাদেরকে শাস্তি দেবেন সুরা আনফাল আয়াত নম্বর তেত্রিশ অর্থাৎ কোন জাতির মধ্যে তাদের নবী উপস্থিত থাকলে যেমন মহান আল্লাহ আজাব দেন না তেমনি কোনো জাতি যখন তওবায় লিপ্ত হয়ে যায় তখন মহান আল্লাহ তাদের শাস্তি দেন না তারপরে মুমিনের কঠিন সময়ে পাঁচটি অমলের মধ্যে চতুর্থ নম্বর আমলটি হল তাকুয়া অবলম্বন করা তাকোয়া মানুষকে যে কোনো পরিস্থিতি থেকে উত্তরণের পথ বের করে দেয় পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ তৈরি করে দেন সুরাতালাক আয়াত নম্বর দুই তারপরে পঞ্চম নম্বর আমল নিয়মিত দোয়া করা যে কোনো বিপদে মহান আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে তিনি তার বান্দার ডাকে সারা দেন পবিত্র আনে ঈর্ষাত হয়েছে আর আমার বান্দাগণ যখন আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে তখন বলে দিন যে নিশ্চয়ই আমি অতি আছে আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে আমি তার আহ্বানে সারা দেই কাজেই তারাও আমার ডাকে দিক এবং আমার প্রতি ইমান আনুক যাতে তারা সঠিক পথে চলতে পারে সুরা বাকারা আয়ত নম্বর একশত ছিয়াশি মাঝে মধ্যে আমাদের জীবনে খুবই কঠিন সময় আসে কিছু ক্ষেত্রে আল্লাহতালা তার বান্দাদের কঠিন অবস্থায় ফেলেন যাতে সে ফিরে আসে অনেক মানুষ এই সময়টা কাজে লাগাতে জানে না জীবনের কঠিন মুহূর্তগুলো আল্লাহর দিকে ফেরার আদর্শ সময় এছাড়াও প্রিয় দর্শক আমাদের প্রিয়নবী সাল্ল আলহ্লাম কঠিন সময়ে কিছু দোয়া পাঠ করতেন তা নিচে বিস্তারিত আলোচনা করা হল পবিত্র আনে একটি বিশেষ দোয়া বর্ণিত হয়েছে দোয়াটি হল নিয়া আমাল ওয়াকিল অর্থ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম তত্ত্বাবধায়ক উহুদযুদ্ধের সময় মুনাফিকরা মক্কাবাসীর শক্তিমত্তা নিয়ে মুসলিমদের মধ্যে ভয়ভীতি ছড়াতে থাকে তখন মুসলিমরা শুধু এ বাক্যটি বলেছিলেন পবিত্রকর আনে এই ঘটনা প্রসঙ্গে এসাত হয়েছে জখম হওয়ার পরও যারা আল্লাহ ও তারাসুলের ডাকে সারা দিয়েছে তাদের মধ্যে যারা ভালো কাজ করে এবং আল্লাহ ভীতি অর্জন করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার তাদের মানুষ বলেছিল তোমাদের বিরুদ্ধে জমায়ত হচ্ছে তোমরা তাদের ভয় করো তোমরা তাদের ভয় করো কিন্তু এ কথায় তাদের ইমান সুদৃঢ় হয় এবং তারা বলেছিল আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম তত্ত্বাবধায়ক সুরা আলে ইমরান আয়ত নম্বর একশত বাহাত্তর থেকে একশত তিয়াত্তর হাদিসে এসেছে ইব্রাহিম আলাহিসাল্লাম ও মোহাম্মদ রসুল্লাহ সাল্ল আলহ্লাম জীবনের কঠিন সময়ে এই দোয়া পড়েছিলেন ইবনে আব্বাস তালা আনহ বর্ণনা করেছেন আল ওয়াকিল এই দোয়াটি ইব্রাহিম আলাহিসাল্লাম পড়েছিলেন যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল এই দোয়াটি আমাদের মোহাম্মদুরসুল্লাহ আলহিম পড়েছিলেন যখন মদিনার মুনাফিকরা বলেছিল তোমাদের বিরুদ্ধে মানুষ জমায়েত হচ্ছে তাদের তোমরা ভয় করো কিন্তু এ কথায় তাদের অর্থাৎ মুমিনদের ইমান সুদৃঢ় হয় এবং তারা বলেছিল এই দোয়াটি অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম তত্ত্বাবধায়ক হাদিসটি রয়েছে সহি বুখারিতে হাদিস নম্বর চার হাজার পাঁচশত তেষট্টি অন্য হাদিসে রাসুলসল্লাহ এই দোয়াটি পড়তে সবাইকে উৎসাহ দিয়েছেন আবু সাঈদ খুদ্রি রাদিউল্লা আনহু থেকে বর্ণিত রসুল্লাহ আলাই্লাম ইসাদ করেছেন আমি কীভাবে খুশি থাকবো অথচ সিঙ্গাওয়ালা সিঙ্গা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন তিনি মনোযোগ দিয়ে অনুমতি শোনার অপেক্ষায় আছেন যখন তাকে ফুৎকার দেওয়ার নির্দেশ দেওয়া হবে তখন তিনি ফুৎকার দিবেন সাহাবিদের জন্য রসুল সোল্লাহু এই কথা খুবই ভারী মনে হল তখন রসুল সাল্লু আল্লাহ বললেন তোমরা না এই হাদিসটি রয়েছে তিন হাজার নম্বর তেতাল্লিশ দশক আরেকটি বিষয় আপনাদেরকে জানাই সেটি হল সুখ শান্তি পেতে মুমিনের করণীয় সুখ শান্তি ও আনন্দময় জীবনের জন্য ইসলামী জীবন আদর্শ মেনে চলার বিকল্প নেই দুনিয়া ও পরকালীন জীবনে সুখ শান্তি ও আনন্দময় করতে কোরআন সুন্নায় অনেক উপদেশ রয়েছে এসব উপদেশ পালনের মধ্যেই রয়েছে প্রকৃত সুখ ও শান্তি সুখী জীবন লাভে করণীয় সুখী জীবন লাভে করণীয় হল ইসলামী জীবনযাপনে প্রয়োজনীয় জ্ঞান অর্জন করা কেননা ইলম ছাড়া আমল অনেক সময় মানুষকে গুমরাহ করে দেয় ইমানের আলোয় নিজেকে আলোকিত করা কেননা সঠিক ইমানই মুমিনের মুক্তির উপায় সবসময় তবা ইস্তেকফারের মধ্যে সময় অতিবাহিত করা ও পরকালের যাবতীয় প্রয়োজন পূরণে তবা ইস্তেকফারের বিকল্প নেই সুখ শান্তি পেতে মুমিনের করণীয় হল সবসময় আল্লাহর স্মরণ ও সাহায্য লাভে প্রয়োজনীয় দোয়া ও জিকির অব্যাহত রাখা কেননা যে ব্যক্তি আল্লাহর কাছে কিছু চায় না আল্লাহ আল্লাহতালা ওই বান্দার প্রতি রাখন তারপরে সামর্থ্য অনুযায়ী মানুষের উপকার করা এবং দুঃখী মানুষের মুখে হাসি ফুটানোর চেষ্টা করা কেননা যে ব্যক্তি অন্যের উপকার করে সেই ব্যক্তি সেরা তারপরে মুমিনের বিপদের সময় আরেকটি করণীয় হল বিপদাপদ ও সংকটে মনে সাহস বজায় রাখা আর আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা বিপদাপদ ও সংকটে ধৈর্য ধারণ করা ধৈর্য মানুষকে সফলতার পথ দেখায় মনে রাখতে হবে কোনো কিছুই আল্লাহর সিদ্ধান্ত ব্যতীত সংগঠিত হয় না তারপরে মুমিনের আরেকটি করণীয় দুনিয়ার সব পাপাচার থেকে নিজেকে দূরে রাখা পাপাচার মানুষের সব ভালো কাজকে ধ্বংস করে দেয় হিংসা বিদ্বেষ ও প্রতিশোধ নেওয়ার মনোভাব পরিহার করা হিংসা বিদ্বেষ ও আক্রমণাত্মক সব ধরনের কাজ থেকে নিজের মনকে পরিচ্ছন্ন রাখা ইমানের একান্ত দাবি তারপরে কঠিন সময়ে মুমিনের আরেকটি করণীয় হল হতাশামুক্ত জীবনযাপন করা জীবন ক্ষণস্থায়ী সুতরাং এ ক্ষণস্থায়ী জীবনে বেদনা কষ্ট হতাশায় না থেকে আনন্দকন পরিবেশে নিজেকে নিয়োজিত রাখা আর জীবনকে আনন্দময় করতে সব বিষয়ে তার উপর আস্থা রাখা তো প্রিয় দর্শক আশা করি বুঝতে পেরেছেন মুমিনের কঠিন সময় কি কি আমল করণীয় এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রবাহ আলমিন আমাদের সকলকে দুনিয়া ও আখিরাতে নিরাপত্তা দান করুন আমিন